নাগরিক প্রশিক্ষণ নির্দেশিকা, অধ্যায় ১, ভিত্তি। প্রিয় নাগরিকবৃন্দ, এই নির্দেশিকাটি তাদের জন্য যারা বিশ্বাস করেন বাংলাদেশকে পুনর্গঠন করতে পারবে কেবল তার নিজের মানুষ, দুর্নীতিগ্রস্ত রাজনীতিক বা বিদেশি প্রভাব নয়। People for people save Bangladesh আন্দোলনটি এসেছে এই উপলব্ধি থেকে যে আমাদের দেশের ভবিষ্যৎ নির্ভর করছে শিক্ষিত, নৈতিক ও দায়িত্বশীল নাগরিকদের উপর। আমাদের লক্ষ্য সহজ কিন্তু গভীর: এমন নাগরিক তৈরি করা যারা চিন্তা করবে স্বাধীনভাবে, কাজ করবে সততার সঙ্গে এবং একসাথে গড়ে তুলবে সত্য, সেবা ও স্বচ্ছতার ভিত্তিতে একটি ঐক্যবদ্ধ জাতীয় সরকার। পুরনো ব্যবস্থাগুলো ব্যর্থ হয়েছে। এখন সময় এসেছে নাগরিকদেরই সামনের সারিতে দাঁড়িয়ে বাংলাদেশ পুনর্গঠনের। দেশ সেবার জন্য রাজনীতিবিদ হওয়া লাগে না, লাগবে কেবল একজন সচেতন, সৎ ও সক্রিয় নাগরিক হওয়া। এই বইটি আপনাকে ধাপে ধাপে শেখাবে আপনার অধিকার ও দায়িত্ব থেকে শুরু করে স্থানীয় কমিটি গঠন, জবাবদিহিতা দাবি এবং টেকসই সামাজিক ব্যবসা গড়ে তোলার উপায়, যা অনুপ্রাণিত হয়েছে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের চিন্তা থেকে। ৩৬শে জুলাইয়ের যে আন্দোলনটি শুরু হয়েছিল, সেটি এখন নৈতিকতা ও শিক্ষার এক নতুন আন্দোলনে রূপ নিতে হবে। শুধু প্রতিবাদ নয়, পুনর্গঠনের আন্দোলন। একসাথে আমরা দুর্নীতি, সহিংসতা ও বিভেদের সংস্কৃতি দূর করতে পারি এবং গড়ে তুলতে পারি এমন একটি বাংলাদেশ যেখানে মানুষ মর্যাদা, নিরাপত্তা ও আশায় বাঁচবে। আসুন আমরা ঐক্য, শৃঙ্খলা ও সহমর্মিতার সঙ্গে এই যাত্রা শুরু করি। আরশ আলী, সমন্বয়কারী, এইচআরএ ফাউন্ডেশন। এই নির্দেশিকার উদ্দেশ্য। এই নির্দেশিকাটি একটি নাগরিক হ্যান্ডবুক, বাংলাদেশের পুনর্জাগরণের পথনকশা। এটি কমিউনিটির নেতা, ছাত্র স্বেচ্ছাসেবক, শিক্ষক এবং যে কোনো নাগরিকের জন্য যারা তৃণমূল থেকে দেশ গড়ার কাজে অংশ নিতে চান। মূল উদ্দেশ্যগুলো হলো নাগরিক ও নৈতিক শিক্ষাকে বাস্তব জীবনের সাথে যুক্ত করে শেখানো, নাগরিকের অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতনতা তৈরি করা, নৈতিক নেতৃত্ব ও সামাজিক জবাবদিহিতা উৎসাহিত করা, শান্তিপূর্ণ সংগঠন, সহযোগিতা ও সুশাসনের প্রশিক্ষণ দেওয়া, নাগরিক কার্যক্রমকে সামাজিক ব্যবসার সঙ্গে যুক্ত করা, যেন সমস্যাকে মানুষের কল্যাণে রূপান্তর করা যায়। জনগণের বিপ্লব বুঝতে হবে। ৩৬শে জুলাইয়ের আন্দোলন ছিল কেবল একনায়কতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ নয়, এটি ছিল নাগরিক শক্তির পুনর্জন্ম। দীর্ঘদিন ধরে আমাদের বলা হয়েছে আমরা দুর্বল, বিভক্ত বা নির্ভরশীল। কিন্তু সত্য হলো, জনগণই দেশের স্থায়ী শক্তি। সরকার আসে যায়, কিন্তু জনগণ থেকেই যায়। এই বিপ্লব ছিল এক নৈতিক জাগরণ, দুর্নীতি, রাজনৈতিক অপরাধ ও বিদেশি প্রভাবকে না বলার আহ্বান। কিন্তু পরবর্তী ধাপটি আরও কঠিন, সেই নাগরিক শক্তিকে সংগঠিত দায়িত্ববোধে রূপ দেওয়া। প্রশিক্ষণ ছাড়া নাগরিক আন্দোলনগুলো সাধারণত দুর্বল হয়ে পড়ে বা সুযোগ সন্ধানীদের হাতে চলে যায়। তাই এই নির্দেশিকা তৈরি করা, যেন নাগরিকরা শিক্ষা ও কর্মের মাধ্যমে বিপ্লবের চেতনা রক্ষা ও শক্তিশালী করতে পারে।
নাগরিক নেতৃত্বাধীন বাংলাদেশের স্বপ্ন। নাগরিক নেতৃত্বাধীন বাংলাদেশ মানে এমন এক দেশ যেখানে সরকার জনগণের সেবক, শাসক নয়। এখানে নাগরিকরা আইন, নীতি ও প্রশাসন সম্পর্কে সচেতন থাকবে এবং দেশের সম্পদের ব্যবহার কেমন হচ্ছে তা নিজেরাই নজরদারি করবে। এটি এমন এক ব্যবস্থা যেখানে রাজনৈতিক দল নির্ভরতা নয়, স্বনির্ভর স্থানীয় সমাজই ভিত্তি। এই মডেলে প্রতিটি নাগরিক হবে দুর্নীতির বিরুদ্ধে প্রহরী, প্রতিটি সম্প্রদায় হবে ছোট একটি গণতান্ত্রিক ইউনিট। নেতৃত্ব আসবে সেবা থেকে, ক্ষমতা বা অর্থ থেকে নয়। উন্নতির মানদণ্ড হবে মর্যাদা ও ন্যায্যতা, বিলাসিতা নয়। এই স্বপ্ন বাস্তবায়নে দরকার নৈতিক সাহস এবং বাস্তব সংগঠন। অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও সামাজিক ব্যবসার ভূমিকা। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসার ধারণা নাগরিকদের দেয় এক কার্যকর রোডম্যাপ। এটি লোভের রাজনীতিকে বদলে দেয় উদ্দেশ্যের অর্থনীতিতে। সামাজিক ব্যবসা কোনো দান নয়, এটি এমন একটি ব্যবসা যা সামাজিক সমস্যা সমাধান করে কিন্তু ব্যক্তিগত লাভ চায় না। নাগরিক আন্দোলন সামাজিক ব্যবসাকে ব্যবহার করতে পারে দুর্নীতিমুক্ত কর্মসংস্থান তৈরিতে, সাশ্রয়ী বাসস্থান, স্বাস্থ্য ও শিক্ষা গড়তে, তরুণ ও নারীদের অর্থনৈতিক নেতৃত্বে আনতে এবং রাজনৈতিক দান বা বিদেশি ঋণের উপর নির্ভরতা কমাতে। সামাজিক ব্যবসা অর্থনৈতিক স্বনির্ভরতা ও নৈতিক দায়িত্বকে একসাথে যুক্ত করে। এটি প্রতিটি নাগরিককে জাতীয় উন্নয়নের অংশীদার করে তোলে। চিন্তার বাক্স। তোমার নিজের সম্প্রদায় নিয়ে ভাবো, মানুষ প্রতিদিন যে তিনটি বড় সমস্যার মুখোমুখি হয় সেগুলো কি? এই সমস্যাগুলো থেকে আসলে কারা লাভবান হয়, সাধারণ মানুষ নাকি কিছু ক্ষমতাধর গোষ্ঠী? কিভাবে একটি ছোট নাগরিক উদ্যোগ বা সামাজিক ব্যবসা এসব সমস্যার একটি সমাধান করতে পারে? নাগরিক কার্যক্রম প্রশিক্ষণার্থী বা স্থানীয় প্রশিক্ষকের জন্য। ১. কমিউনিটি বৈঠক। ৫ থেকে ১০ জনের ছোট দলে আলোচনা করো, দায়িত্বশীল নাগরিক হওয়া মানে কি। ২. স্থানীয় মানচিত্র অনুশীলন। তোমার এলাকায় একটি দুর্নীতি বা অন্যায়ের উদাহরণ চিহ্নিত করো এবং লিখো এটি সাধারণ মানুষকে কিভাবে প্রভাবিত করছে। ৩. ভিশন বোর্ড তৈরি। তোমার দল নিয়ে একটি নতুন বাংলাদেশ পোস্টার বানাও। দেখাও কিভাবে নাগরিকরাই, কোনো রাজনৈতিক নয়, তোমার এলাকাকে পুনর্গঠন করতে পারে। শেষ কথা, এই নির্দেশিকা কেবল পড়ার জন্য নয়, কাজ করার জন্য। প্রত্যেক নাগরিক যদি নিজ দায়িত্ব বুঝে এগিয়ে আসে, তবে বাংলাদেশ সত্যি নাগরিকদের হাতেই নতুনভাবে গড়ে উঠবে। অধ্যায় ২, নাগরিকত্ব ও দায়িত্ব। দায়িত্বশীল নাগরিক হওয়া মানে কি? নাগরিক হওয়া মানে শুধু জাতীয় পরিচয়পত্র থাকা বা কয়েক বছরে একবার ভোট দেওয়া নয়। এটি আজীবন এক অঙ্গীকার, নিজের জীবনে সততা, ন্যায় বিচার ও দায়িত্ব পালন করার প্রতিশ্রুতি। একজন দায়িত্বশীল নাগরিক আইন মেনে চলে এবং অন্যদেরও তা মানতে উৎসাহিত করে।
সমাজে অবদান রাখে সেবা, শিক্ষা ও কাজের মাধ্যমে। অন্যায় বা দুর্নীতি দেখলে নীরব থাকে না। কোনো দল বা ব্যক্তির প্রতি আনুগত্যের চেয়ে সত্যকে বেশি মূল্য দেয়। রাষ্ট্রের সম্পদকে নিজের সম্পদের মতো সুরক্ষা করে। নাগরিকত্বের মূল হচ্ছে অংশগ্রহণ। যখন মানুষ হতাশা বা ভয় থেকে পিছিয়ে যায়, তখন দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা আরও শক্তিশালী হয়। সক্রিয় নাগরিক হওয়া মানে শান্তিপূর্ণভাবে কিন্তু দৃঢ়ভাবে ন্যায়ের পক্ষে দাঁড়ানো। অধিকার, দায়িত্ব ও জবাবদিহিতা বোঝা। অধিকার ও দায়িত্ব একে অপরের পরিপূরক। একটির অভাবেই সমাজ দুর্বল হয়ে পড়ে। কোনো সমাজ টিকে না যদি মানুষ শুধুই অধিকার দাবি করে, কিন্তু দায়িত্ব ভুলে যায়। একজন নাগরিকের মৌলিক অধিকার: জীবন, স্বাধীনতা ও নিরাপত্তার অধিকার, শিক্ষা, স্বাস্থ্যসেবা ও ন্যায্য মজুরির অধিকার, মত প্রকাশ ও শান্তিপূর্ণভাবে সংগঠিত হওয়ার অধিকার, তথ্য জানার ও নেতাদের জবাবদিহিতা দাবি করার অধিকার। একজন নাগরিকের মৌলিক দায়িত্ব: অন্যের অধিকার ও আইনের প্রতি সম্মান দেখানো, দুর্নীতি, বৈষম্য ও সহিংসতা প্রত্যাখ্যান করা, কর পরিশোধ ও সরকারি সম্পদ রক্ষা করা, সমাজ ও জাতীয় উন্নয়নে সক্রিয়ভাবে অংশ নেওয়া। জবাবদিহিতা মানে শুধু নেতারা নয়, প্রত্যেক নাগরিকই নিজের কাজের জন্য দায়ী। যখন মানুষ নিজের এলাকার উন্নতির দায়িত্ব নেয়, তখন পুরো দেশ ভিতর থেকে বদলে যায়। জনস্বার্থ বনাম রাজনৈতিক স্বার্থ। আমাদের জাতীয় অবক্ষয়ের বড় একটি কারণ হলো জনস্বার্থ ও রাজনৈতিক স্বার্থের মধ্যে বিভ্রান্তি। জনস্বার্থ মানে যা দেশের মানুষের মঙ্গল করে, রাজনৈতিক স্বার্থ মানে যা কোনো দল বা ক্ষমতাধর ব্যক্তির উপকারে আসে। একজন সত্যিকারের নাগরিক সবসময় জনস্বার্থকেই প্রাধান্য দেয়, এমনকি সেটি তার প্রিয় নেতা বা দলের বিপক্ষে গেলেও। জনস্বার্থ চেনার সহজ উপায়: এটি কি অধিকাংশ মানুষের উপকারে আসছে, নাকি অল্প কয়েকজনের? এটি কি স্বচ্ছ ও ন্যায্য? যদি এটি তোমার পরিবারকে সরাসরি প্রভাবিত করত, তাহলে কি তুমি তবুও একে সমর্থন করতে? যখন নাগরিকরা এভাবে চিন্তা করতে শুরু করে, তখন তারা প্ররোচনা, মিথ্যা প্রচার ও রাজনৈতিক বিভ্রান্তির বাইরে থাকতে পারে। দৈনন্দিন জীবনে নৈতিকতা ও নাগরিক আচরণ। একটি নৈতিক সমাজ কেবল আইন দিয়ে গড়ে ওঠে না, গড়ে ওঠে মানুষের মূল্যবোধ দিয়ে। নাগরিকরা প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তের মাধ্যমে তাদের নৈতিকতা প্রকাশ করে: মিথ্যা না বলা, প্রতারণা না করা, অন্যের সুযোগ না নেয়া। নাগরিক নৈতিকতার কিছু উদাহরণ: ঘুষ দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকা, গুজব বা মিথ্যা খবর না ছড়ানো, সম্পদ ও সরকারি অর্থ অপচয় না করা, মতভেদ থাকলেও ভদ্রভাবে কথা বলা, বিপদের সময় প্রতিবেশীর পাশে দাঁড়ানো। বাংলাদেশের প্রকৃত পরিবর্তন শুধু রাজনৈতিক নয়, শুরু হবে ব্যক্তিগত নৈতিকতার পরিবর্তন থেকে। একজন শৃঙ্খলাপরায়ণ, সৎ ও সহযোগিতাপূর্ণ নাগরিকই জাতীয় পরিবর্তনের সবচেয়ে বড় শক্তি।
শিক্ষা ও সত্যের ভূমিকা জাতি গঠনে। শিক্ষা মানে শুধু পরীক্ষায় পাশ করা নয়, এটি এমন একটি শক্তি যা জাতির বিবেক গড়ে তোলে। যে সমাজ সত্যকে মূল্য দেয়, সেখানে ন্যায়নিষ্ঠ নেতৃত্বের জন্ম হয়। আমাদের প্রয়োজন এমন শিক্ষা যেখানে ছাত্ররা শুধু গণিত ও বিজ্ঞান নয়, সততা, সহমর্মিতা ও নাগরিক দায়িত্বও শেখে। একজন শিক্ষিত নাগরিক প্রশ্ন করে, তথ্য যাচাই করে এবং অন্ধ আনুগত্যে বিশ্বাস করে না। অধ্যাপক মোহাম্মদ ইউনূস প্রায়ই বলেন, শিক্ষা এমন হতে হবে যা মানুষকে নিজের সমস্যার সমাধান করতে শেখায়। যখন নাগরিকেরা সত্যে শিক্ষিত হয়, তখন কোনো প্রচারণাই তাদের আর বন্দী করতে পারে না। চিন্তার বাক্স, ভাবো ও আলোচনা করো। প্রতিদিনের কোন কাজগুলো দেখায় যে কেউ একজন দায়িত্বশীল নাগরিক? তোমার এলাকায় এমন কি উদাহরণ আছে যেখানে মানুষ জনস্বার্থ ও রাজনৈতিক স্বার্থ গুলিয়ে ফেলে? ভবিষ্যৎ প্রজন্মকে আরও নৈতিক ও ঐক্যবদ্ধ করতে কেমন ধরনের শিক্ষা দরকার? নাগরিক কার্যক্রম প্রশিক্ষণার্থী ও স্থানীয় প্রশিক্ষকদের জন্য। রোল প্লে অনুশীলন। দুটি ছোট নাটিকা তৈরি করো। একটিতে দেখাও দায়িত্বহীন নাগরিকের আচরণ, যেমন দুর্নীতি, অজ্ঞতা, স্বার্থপরতা। আরেকটিতে দেখাও দায়িত্বশীল নাগরিকের আচরণ, সততা, সাহস, সমাজসেবা। 2, কমিউনিটি জরিপ। 10 থেকে 15 জন স্থানীয় বাসিন্দাকে জিজ্ঞেস করো নাগরিকত্ব মানে তারা কি বুঝে। উত্তরগুলো লিখে রাখো এবং তুলনা করো কার কি বোঝাপড়া আলাদা। 3, স্থানীয় নৈতিকতার নীতিমালা। দল হিসেবে একটি ছোট নাগরিক নৈতিকতা বিধি তৈরি করো। নাগরিক আচরণের 10টি নিয়ম লিখে এটি দেয়ালে, কমিউনিটি সেন্টারে বা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করো। শেষ কথা, একটি সৎ, সচেতন ও দায়িত্বশীল নাগরিক সমাজই পারে বাংলাদেশের ভবিষ্যৎ বদলে দিতে। শুরুটা হোক আমাদের নিজেদের জীবন থেকে। প্রাপ্তবয়স্ক নাগরিক প্রশিক্ষণ উদ্যোগ প্রস্তাবনা। প্রাপ্তবয়স্ক নাগরিক প্রশিক্ষণ কর্মসূচি, উপস্থাপনায় এইচআরএ ফাউন্ডেশন। সারসংক্ষেপ। এইচআরএ ফাউন্ডেশন প্রস্তাব করছে একটি প্রাপ্তবয়স্ক নাগরিক প্রশিক্ষণ কর্মসূচি, যা ভিডিও ভিত্তিক, সহজবোধ্য ও অংশগ্রহণমূলক পদ্ধতিতে পরিচালিত হবে। এর লক্ষ্য হল নাগরিকদের নাগরিক সচেতনতা, অর্থনৈতিক জ্ঞান ও সামাজিক উদ্যোগে দক্ষ করে তোলা। এই উদ্যোগটি zero government and institutional funding মডেলের উপর ভিত্তি করে গঠিত, অর্থাৎ এতে কোনো সরকারি বা প্রাতিষ্ঠানিক তহবিল ব্যবহৃত হবে না। পুরো কর্মসূচি পরিচালিত হবে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, কমিউনিটি ক্রাউড ফান্ডিং এবং স্বল্প প্রশিক্ষণ ফির মাধ্যমে। এটির সফলতা নির্ভর করবে উচ্চশিক্ষার ছাত্রছাত্রী, ইমাম এবং কমিউনিটি কর্মীদের স্বেচ্ছাসেবী সহযোগিতার উপর, যারা মাঠ পর্যায়ে এই প্রশিক্ষণের মূল বাহক হিসেবে কাজ করবেন।
১. কর্মসূচি পরিচালনা ও কাঠামো। প্রধান পাঠ্যসূচি উপস্থাপন করা হবে উচ্চমানের, আকর্ষণীয় ও ইন্টারেক্টিভ ভিডিও ট্রেনিংয়ের মাধ্যমে। এই ফরম্যাটের সুবিধা: প্রশিক্ষণের বিষয়বস্তু সর্বত্র একই মানে থাকবে। অংশগ্রহণকারীরা নিজেদের সুবিধামতো সময় বেছে নিতে পারবেন। একসাথে বহু স্থানে প্রশিক্ষণ চালানো সম্ভব হবে। বিষয়বস্তুর কেন্দ্রবিন্দু: নাগরিকদের নাগরিক অধিকার ও দায়িত্ব সম্পর্কে জ্ঞান দেয়া, অর্থনৈতিক জ্ঞান ও সমাজভিত্তিক উদ্যোগে দক্ষতা বৃদ্ধি করা, বাস্তব জীবনে নাগরিক অংশগ্রহণ ও নেতৃত্ব গড়ে তোলা। ২. কৌশলগত অংশীদার ও সহায়তা বা প্যাট্রোনেজ। কর্মসূচিটি সফলভাবে বাস্তবায়নের জন্য প্রয়োজন উচ্চ পর্যায়ের সমর্থন ও তৃণমূল অংশগ্রহণের সমন্বয়। এজন্য প্রস্তাব করা হচ্ছে একটি স্তরভিত্তিক অংশীদার নেটওয়ার্ক। স্তর: আন্তর্জাতিক বা উচ্চ পর্যায়ের সহায়তা। অংশীদার অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ভূমিকা: কর্মসূচির বিশ্বাসযোগ্যতা, বৈশ্বিক সচেতনতা ও কৌশলগত পরামর্শ প্রদান। রাজনৈতিক ও নাগরিক সহায়তা। নাগরিক নেতা এবং রাজনৈতিক দল হচ্ছে এর অংশীদার। এর ভূমিকা হবে নীতিগত সংলাপ সহজ করা ও স্থানীয় অনুমোদন নিশ্চিত করা। স্তর: শিক্ষা ও প্রাতিষ্ঠানিক অংশীদার। এর অংশীদার হবেন বিশ্ববিদ্যালয়, শিক্ষক, উচ্চশিক্ষার ছাত্রছাত্রী। এর ভূমিকা হবে পাঠ্যক্রম সহযোগিতা, স্থান ব্যবস্থাপনা এবং প্রশিক্ষক হিসেবে ভূমিকা পালন করা। স্তর: সংস্কৃতি ও ধর্মীয় প্রভাবক। এর অংশীদার হবেন সকল সেলিব্রিটি, ধর্মীয় নেতা এবং ইমামগণ। এর ভূমিকা হবে জনসচেতনতা তৈরি করা, স্থান ব্যবহারের সহায়তা এবং স্থানীয় নেতৃত্বে অংশগ্রহণ। স্তর: স্থানীয় বা তৃণমূল নেটওয়ার্ক। এর অংশীদার হবেন সকল কমিউনিটি কর্মীগণ এবং তাদের ভূমিকা হবে মাঠ পর্যায়ে বাস্তবায়ন, সমন্বয় ও কারিগরি সহায়তা প্রদান। ৩. প্রশিক্ষণ ভেন্যু বা অ্যাক্সেসিবিলিটি এবং সম্প্রসারণ। কর্মসূচিটি পরিচালিত হবে বিদ্যমান কমিউনিটি অবকাঠামো ব্যবহার করে, যাতে খরচ কমে ও সহজে জনগণের নাগালে পৌঁছানো যায়। সম্ভাব্য ভেন্যু: শিক্ষা প্রতিষ্ঠান যেমন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সকল ধর্মীয় কেন্দ্র যেমন মসজিদ, মাদ্রাসা, মন্দির, কমিউনিটি হাব যেমন কমিউনিটি সেন্টার ও অন্যান্য সামাজিক সংগঠন। ৪. স্বনির্ভর অর্থায়ন কাঠামো। এইচআরএ ফাউন্ডেশন প্রস্তাব করছে একটি zero government and institutional funding model, যাতে কর্মসূচিটি সম্পূর্ণরূপে জনসম্পৃক্ততা ও স্বনির্ভর হয়। অর্থায়ন ধারা, প্রক্রিয়া এবং বিবরণ। আর্থিক স্থায়িত্ব হবে ক্রাউড ফান্ডিং ও অংশগ্রহণমূলক ফি এবং কর্মসূচির প্রাথমিক মূলধন ও পরিচালন খরচ সংগ্রহ করা হবে জনগণের স্বতঃস্ফূর্ত অনুদান ও নামমাত্র প্রশিক্ষণ ফি থেকে। এর পরিচালনের স্থায়িত্ব স্বেচ্ছাসেবী শ্রমঘণ্টা বা ভলান্টিয়ার টাইম ইনভেস্টমেন্ট। এর বিবরণ: প্রোগ্রাম পরিচালনা, কারিগরি সেটআপ ও মাঠ পর্যায়ে সহায়তা প্রদান করবেন ছাত্রছাত্রী ও কমিউনিটি স্বেচ্ছাসেবীরা। এতে কর্মীর ব্যয় উল্লেখযোগ্যভাবে কমবে। ৫. পরবর্তী ধাপসমূহ। ইন্টারেক্টিভ ভিডিও কারিকুলামটি উন্নত করতে অংশীদারদের সহযোগিতা নেওয়া। প্রথম ক্রাউড ফান্ডিং ক্যাম্পেইন শুরু করা।
প্রাতিষ্ঠানিক সহযোগিতা নিশ্চিত করতে নীতিগত অনুমোদন ও সমর্থন সংগ্রহ করা। আপনার সমর্থন ও অংশগ্রহণ এই কর্মসূচির সফল বাস্তবায়নের চাবিকাঠি হবে। একটি নাগরিক নেতৃত্বাধীন, স্বনির্ভর, সচেতন বাংলাদেশের পথে এটি হতে পারে এক ঐতিহাসিক পদক্ষেপ। সমাপ্তি বার্তা: এই উদ্যোগ কেবল একটি প্রশিক্ষণ নয়, এটি একটি জাতীয় জাগরণের শিক্ষা মডেল। প্রতিটি নাগরিক যদি নিজেদের উন্নয়নের দায়িত্ব নেয়, তবে দেশ গঠনের শক্তি ফিরে আসবে মানুষের হাতেই। ধন্যবাদ।